বাহ, জায়গাটা পরিষ্কার হচ্ছে। এই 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 দাঁড়া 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 দাঁড়া, তোমার সাথে আমার একটা কথা আছে, দাঁড়াও।
কি কথা?
কোথায় যাচ্ছ তুমি এখন? দাঁড়াও, তোমার সাথে একটা কথা আছে, দাঁড়াও। বলি কি গো, তুমি সারা রাত অনলাইনে কি করো?
আরে আমি তো নাইট গার্ডের কাজ করি, তুমি কি বুঝবে এসব?
বাপরে বাপ, তুমি কি বলো, ফোনে অনলাইনে আবার নাইট গার্ডের কাজ করা যায়?
হ্যাঁ, এখনকার বাজারে সব করা যায়, তাই জন্যই তো আমি সারা রাত অনলাইন থাকি।
তা হ্যাঁ গো, তুমি নাইট গার্ডে রাত্রিবেলা অনলাইনে ফোনে কাদের পাহারা দাও?
আরে কেন তুমি বোঝো না? আরে আমি নাইট গার্ডের বৌদিদের পাহারা দিই।
ওরে বাবা, বলো কি?
আরে রাগ করো না সোনা, আমি তোমার ভালোর জন্য করছি সোনা।
ভালো? এতে কার ভালো হচ্ছে শুনি?
আরে এখনকার ছেলেদের বৌদি পছন্দ, বৌদির সাথে প্রেম করে এখন সব ছেলেরা পালিয়ে যায়, এতে আবার দুটি পরিবারও নষ্ট হয়। আমি তার বিরুদ্ধে সোচ্চার হতে তাই নাইট গার্ডের সিদ্ধান্ত নিয়েছি।
বাহ সোনা বাহ, তুমি তো ভালো কাজ করছো। হ্যাঁ, আমি শুধু শুধু তোমাকে সন্দেহ চোখে দেখেছি সোনা, আমাকে পারলে ক্ষমা করে দিও সোনা। তুমি কাজ করো, নাইট গার্ডেরই কাজ করো, ঠিকই বলেছো। এখনকার ছেলেদের যেরকম বৌদিদের পছন্দ, বৌদিরাও প্রেম করে ছেলেদের সাথে পালিয়ে যাচ্ছে। না না, ঠিকই বলেছো, দুটো পরিবার যাতে সুস্থ স্বাভাবিকভাবে এই সমাজে বাঁচতে পারে, তুমি নাইট গার্ডের কাজ চালিয়ে যাও সোনা, আমি তোমাকে সব দিক থেকে সাহায্য করবো সোনা।
হ্যাঁ গো, তুমি সব মেনে নাও গো, আমি এই সমাজের কল্যাণ করছি।
দেখো সোনা, ওই সব কিন্তু করতে গিয়ে তুমি আবার যেন কোনো বৌদির প্রেমে পড়ে যেও না, বুঝেছো?
আরে না না, তুমি ওইসব নিয়ে চিন্তা করো না,
যাক, তোমার প্রতি আমার অনেক ভরসা আছে। যাই, আমি এবারে স্নান করতে যাই।
তুমি স্নানটা করে এসো, তাহলে আমিও কাজে যাই।
হ্যাঁ।
হ্যালো, তোমার বর কি বাড়িতে আছে? আরে আমার বউ এখন স্নান করতে গেছে।
ও, তোমার বর বাড়িতে নেই? আমি কি যাবো? আরে আমার বউ স্নান করতে অনেক দেরি আছে, চিন্তা করতে হবে না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাচ্ছি।
তারপর শালা বৌদি বাজ হারামজাদা ছেলে, তোর নাইট ডিউটি, তোর নাইট ডিউটি আমি ঘোচাচ্ছি, দাঁড়া। নাইট ডিউটি, হ্যাঁ নাইট ডিউটি, তোর নাইট ডিউটি ঘুরতে দিচ্ছে, নাইট ডিউটি করা। সমাজসেবকের অবস্থা দেখো, আর সমাজসেবা করতে যাবে ভুল করেও? কেমন?